একদিন গরুড়জি ভগবান বিষ্ণুর পদতলে এসে বসলেন। তার মনে গভীর কৌতূহল ছিল। তিনি প্রশ্ন করলেন, প্রভু, সংসারের সবচেয়ে বড় রহস্য কি? ভগবান বিষ্ণু হাসলেন এবং বললেন, হে বিনতাপুত্র, সংসারের সবচেয়ে বড় রহস্য হলো মৃত্যু। মানুষ জীবনভর এটিকে এড়ানোর চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত কেউ এর থেকে রক্ষা পায় না। মৃত্যুর সময় ঠিক হয় যে আত্মা স্বর্গে যাবে নাকি নরকে যাবে, না মুক্তি পাবে। গরুড়জি বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, প্রভু, মৃত্যুর সময় আত্মার অবস্থাটি কেমন হয়? কিভাবে এটি শরীর ত্যাগ করে? ভগবান বিষ্ণু বললেন, হে গরুড়, যখন প্রাণীর আয়ু পূর্ণ হয় তখন তার প্রাণের তেল প্রদীপের মতো শেষ হয়ে যায়, তখন মৃত্যু আসে। মৃত্যু কোনো শত্রু নয়, এটি কেবল আত্মাকে তার কর্ম অনুসারে পরবর্তী জগতের দিকে নিয়ে যায়। মৃত্যুর সময় শরীর অসহায় হয়ে পড়ে, জীবনের প্রাণ তনুতে আটকে থাকে, চোখ উপরের দিকে উঠে যায় এবং শ্বাস ধীরে ধীরে কমতে থাকে। ঠিক সেই সময় আত্মা শরীর ত্যাগের চেষ্টা করে। গরুড়জি জিজ্ঞাসা করলেন, প্রভু, আত্মা কি সঙ্গে সঙ্গে শরীর থেকে বের হয়ে যায়?
ভগবান বিষ্ণু বললেন, না গরুড়, এটি এতটা সহজ নয়। যে প্রাণী জীবনে শুভকর্ম করেছে, সত্য বলেছে, দান করেছে এবং অন্য প্রাণীদের কষ্ট দেয়নি, তার আত্মা সহজেই শরীর ছাড়ে। কিন্তু যে ব্যক্তি পাপ করেছে, হত্যা, চুরি, প্রতারণা, ব্যভিচার, অসভ্য এবং অধর্মের পথ বেছে নিয়েছে, তার আত্মা অত্যন্ত কষ্টে শরীর ত্যাগ করে। যেমন কেউ কাঁটার ঝোপের মধ্যে জড়িয়ে পড়ে এবং জোর করে বের হওয়ার চেষ্টা করে, তেমন আত্মা ধীরে ধীরে বের হয়। এর কষ্ট বর্ণনা করা অসম্ভব। গরুড়জি জেনে কাঁপতে লাগলেন। তিনি আরও প্রশ্ন করলেন, প্রভু, সেই সময় আত্মাকে কি দেখা যায়? ভগবান বিষ্ণু বললেন, হে পক্ষীরাজ, মৃত্যুর সময় আত্মা তার পুরো জীবনের হিসাব দেখে। যেমন আয়নার মধ্যে নিজের ছবি দেখা যায়, তেমনি প্রতিটি কর্ম তার সামনে প্রকাশ পায়। যে সমস্ত শুভকর্ম, দান, পূজা, সৎসঙ্গ, সে আলোর মতো জ্বলজ্বল করে, আর যে সমস্ত পাপ তা অন্ধকারের মতো আত্মাকে ঘিরে রাখে। এজন্য অনেকেই মৃত্যুর সময় ভয়ভীত হয়ে চিৎকার করে, এদের পাপ প্রকাশ পায়। আর পূর্ণ আত্মা আনন্দের সঙ্গে চোখ বন্ধ করে, কারণ তার বিষ্ণু দূতকে দৈব দর্শন পায়।
গরুড় গভীর শ্বাস নিয়ে বললেন, প্রভু, তাহলে মৃত্যুর অভিজ্ঞতা কি প্রত্যেকজনের জন্য ভিন্ন? ভগবান বিষ্ণু বললেন, হ্যাঁ গরুড়, মৃত্যুর অভিজ্ঞতা জীবনের উপর নির্ভর করে। পূর্ণ আত্মার জন্য মৃত্যু যেন মধুর নিদ্রার মতো, আর পাপীর জন্য এটি ভয়ঙ্কর স্বপ্নের মতো। এটাই বিশ্বের সবচেয়ে বড় রহস্য। গরুড় ভগবানের পদতলে বসে মনোযোগীভাবে শুনছিলেন। তার চোখে গভীর কৌতূহল জ্বলছিল। তিনি বললেন, প্রভু, আপনি মৃত্যুর সময় আত্মার অবস্থা ব্যাখ্যা করলেন, কিন্তু আমার কৌতূহল হলো মৃত্যুর পরবর্তী মুহূর্তে আত্মাকে কে আনে? সে কি একাই তার যাত্রা শুরু করে? ভগবান বিষ্ণু করুণভাবে আসলেন এবং বললেন, হে গরুড়, আত্মা কখনো একা নয়। আত্মার পর দুই প্রকারের দূত আসে, বিষ্ণুদূত ও যমদূত। গরুড় কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করলেন, প্রভু, এদের মধ্যে পার্থক্য কী? ভগবান বিষ্ণু বললেন, হে পক্ষীরাজ, যে আত্মা ধর্ম পালন করে, সত্য বলে, দান দেয় এবং ভগবানকে স্মরণ করে, তার কাছে আমার দূত আসে। এরা দৈবিক রূপের, দেহ থেকে আলোর বিকিরণ হয়, হাতে শঙ্খ, চক্র, গদা এবং পদ্মের আভা থাকে। তাদের দর্শনে আত্মার ভয় দূর হয়। পূর্ণ আত্মা যখন মৃত্যুর পর তাদের দেখে, তার মুখে শান্তি দেখা যায়। আর যে আত্মা অধর্মায় লিপ্ত, পাপ করে, প্রতারণা করে, চুরি বা হত্যা করে, তার কাছে যমদূত আসে। গরুড়জি জিজ্ঞাসা করলেন, প্রভু, যমদূত কেমন? ভগবান বিষ্ণু বললেন, হে গরুড়, যমদূতের রূপ অতি ভয়ঙ্কর, দেহ বিশাল ও কালো, চোখ লাল, দাঁত বেরিয়ে আছে, হাতে লোহার শৃঙ্খল, ত্রিশূল ও ভালা থাকে। তাদের কণ্ঠে গর্জন, তাদের ভয়ে আত্মা কেঁপে ওঠে। পাপী আত্মা চিৎকার করলে তাদের শিকল দিয়ে বদ্ধ করে ফেলে। তারা মুক্তির চেষ্টা করে, কিন্তু কেউ তাদের রক্ষা করতে পারে না। যমদূত তাকে গলায় ফাঁদ দিয়ে শরীর থেকে টেনে বের করে। দৃশ্যটি অত্যন্ত ভয়ঙ্কর। ভগবান বিষ্ণু বললেন, যখন বিষ্ণুদূত আসে, পরিবেশ সুগন্ধ ছড়ায়, দৈবিক সঙ্গীত বাজে, আত্মা শান্তিপূর্ণভাবে শরীর ত্যাগ করে। দৈবিক বিমান আসে এবং তাকে বসিয়ে স্বর্গে নিয়ে যাওয়া হয়। গরুড়জি গভীর শ্বাস নিয়ে বললেন, প্রভু, তাহলে মৃত্যুর মুহূর্তেই আত্মার ভাগ্য স্থির হয়? ভগবান বিষ্ণু বললেন, হ্যাঁ গরুড়, মৃত্যুর মুহূর্তেই তা ঠিক হয়। আত্মা বিষ্ণুদূতের সঙ্গে স্বর্গে যাবে নাকি যমদূতের সঙ্গে নরকে। তাই মানুষ জীবন দশায় সৎকর্ম করতে হয়। গরুড় মনোযোগী হয়ে শুনছিলেন এবং বললেন, প্রভু, যমলোকের পথে আত্মা কেমনভাবে শাস্তি হয়? ভগবান বিষ্ণু বললেন, হে গরুড়, পথটি ভয়ঙ্কর। পাপী আত্মাকে চুরাশি হাজার যোজনের দীর্ঘ পথ পায়ে হেঁটে যেতে হয়। সেখানে কোনো ছায়া নেই, কোনো জল নেই, জ্বলন্ত সূর্য, কাটার জমিন, আত্মা তৃষ্ণায় কাতর, তাতে কেবল উন্লুপ্ত তেল দেওয়া হয়। ভগবান বললেন, পথে পাপী আত্মার সঙ্গে অন্যান্য আত্মাও থাকে, যারা তাদের কর্মফলের জন্য যায়, কিন্তু কেউ কারো সাহায্য করতে পারে না। পরে ভগবান বিশদভাবে বিভিন্ন নরকের বর্ণনা দিলেন। ভগবান বিষ্ণু বললেন, হে গরুড়, এটি শুধু উদাহরণ, এখানে অসংখ্য নরক আছে। কিন্তু মনে রেখো, নরক এবং স্বর্গ শাশ্বত নয়। আত্মা সেখানে তার কর্মফলের মেয়াদ পূর্ণ থাকে, তারপর পুনর্জন্ম হয়। গরুড়জি বললেন, প্রভু, তাহলে সত্যি মানুষ তার নিজ কর্মের কারণে স্বর্গ বা নরক পায়? ভগবান বললেন, হ্যাঁ গরুড়, কারোর অন্যায় বিচার নয়, প্রত্যেক আত্মা তার নিজের কর্মফল ভোগ করে। গরুড় ভগবানের কথা শুনে ধ্যানমগ্ন হয়ে বললেন, প্রভু, তাহলে পুণ্যার্থী স্বর্গের কী অভিজ্ঞতা পায়? ভগবান বিষ্ণু বললেন, স্বর্গ কল্পনারও বাইরে, সেখানে শুধুই সুখ, আনন্দ, রোগ নেই, দুঃখ নেই। বিষ্ণুদূতের উপস্থিতিতে চন্দ্রময় আলোর মতো শান্তি দেয়, দৈবিক সঙ্গীত, সুগন্ধি, অপ্সরাদের নৃত্য, স্বর্গ ও রত্নে গঠিত উপহার, স্বর্গলীলায় হরি উদ্যান ও নদের আনন্দ, এসব পুণ্যার্থীদের আনন্দ। গরুড় বললেন, প্রভু, স্বর্গ স্বর্গ কি শাশ্বত? ভগবান বললেন, না গরুড়, স্বর্গ শাশ্বত নয়। পূর্ণ শেষ হলে আত্মা পুনর্জন্ম নেয়। নরকও শাশ্বত নয়, শুধুমাত্র মোক্ষই শাশ্বত। ভগবান বললেন, হে গরুড়, মোক্ষ হল জন্ম মৃত্যুর বন্ধন ত্যাগ করে সর্বদা পরমাত্মার মিলনের অবস্থা। সেখানে কেবল শান্তি ও আনন্দ। মনুষ্য যদি জীবনকে ধর্ম, সত্য, দয়া ও করুণায় ভরায়, লোভ, ক্রোধ, মায়া ত্যাগ করে ভগবানের স্মরণে নেয়, তিনিই মোক্ষপ্রাপ্ত। গরুড় অশ্রুসিক্ত চোখে বললেন, প্রভু, তাহলে মানুষের সবচেয়ে বড় কর্তব্য হলো জীবনভর ভালো কাজ করা এবং মৃত্যুর আগে কোনো অনুশোচনা না করা। ভগবান বললেন, হ্যাঁ গরুড়, এটাই জীবনের মূল উদ্দেশ্য। মৃত্যু এলে আত্মা যদি ভীতু না হয়ে আনন্দের সঙ্গে ভগবানকে স্মরণ করে, তাহলে তার মোক্ষ লাভ হয়। এটাই জীবনকর্ম।
গরুড় গভীর শান্তি নিয়ে বললেন, প্রভু, আজ আপনি আমাকে সেই রহস্য জানালেন যার পরে জীবন ও মৃত্যু দুটোই সহজ মনে হয়। আমি বুঝেছি মানুষ তার কর্মের দ্বারা স্বর্গ, নরক বা মোক্ষ প্রাপ্তি পায়। ভগবান বিষ্ণু হাসলেন এবং বললেন, হে গরুড়, এটাই গরুড় পুরাণের শিক্ষা। জীবনে ধর্ম পালন করো, সত্যের পথে চলো এবং মৃত্যুর আগে এমন কাজ করো যেন অনুশোচনা না হয়। বলো রাধে রাধে।